সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধে থানার সামনে বিক্ষোভ এলাকাবাসীর। থানায় অভিযোগ জানাতে এসে অভিযোগকারীদের উপরে লাঠিচার্জ পুলিশের। এই ঘটনার প্রতিবাদে থানার সামনে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল এলাকাবাসীরা। পুলিশের সাথে ধস্তাধস্তি বিক্ষোভের ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার ব্যাপক উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুরের আদালত জেলার গোয়ালপোখরে। উল্লেখ্য, মাস ছয়েক আগে জমি বিবাদে খুন হয় গোয়ালপোখরের চেনপুর গ্রামের আনোয়ারুল হক নামের এক যুবক এবং এই ঘটনায় লালমিয়া সহ কয়েকজনের নামে অভিযোগ দায়ের করা হলে তাদের গ্রেপ্তার করে পুলিশ। যদিও আনোয়ারুল হকের পরিবার এবং কয়েকজন পরিজন সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে পাল্টা মামলা দায়ের করা হয়। এদের মধ্যে অনেকেই ভিন রাজ্যে কর্মরত। এই অভিযোগ নিয়ে মঙ্গলবার স্থানীয় বিজেপি নেতা সরওয়ার আলম মৃত যুবকের পরিজনদের নিয়ে থানায় জমায়েত হয়ে ঘটনার প্রতিবাদ করলে পুলিশ কর্মীরা তাদের ওপরে চড়াও হয় এবং লাঠিচার্জ করে জোর জোর করে তাদের থানা থেকে বের করে দেওয়া হয়। এই লাঠিচার্জে মৃত যুবকের বাবা, স্ত্রী সহ পরিবারের বেশ কয়েকজন সদস্য জখম হয়েছেন বলে অভিযোগ উঠেছে। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি পিনাকি কর্মকারের সাথে। পিনাকি, যেই খবর এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, গোয়ালপোখরে একেবারে উত্তেজনাকর পরিস্থিতি, পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধে থানার সামনে বিক্ষোভ এলাকাবাসীর, কি ঘটেছে পিনাকি?
প্রথমে সোনালী জানিয়ে রাখি, প্রায় ছ মাস আগে জমি বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় মৃত্যু হয়েছিল আনোয়ারুল হক নামে গোয়ালপোখর থানার গোয়াবাড়ি চেনপুর গ্রামের বাসিন্দা।
হুম
অন্যদিকে সেই ঘটনায় নিহত আনোয়ারুল হকের পরিবারের সদস্যদের উপরেই মিথ্যা মামলা চাপানোর অভিযোগ গোয়ালপোখর থানার পুলিশের বিরুদ্ধে। সেই ঘটনা নিয়ে গত মঙ্গলবার রাতে স্থানীয় বিজেপি নেতা গোলাম সরওয়ারকে নিয়ে গোয়ালপোখর থানায় আসলে নিহত পরিবারের সদস্যদের উপর লাঠিচার্জ করে বলে অভিযোগ এই পুলিশের বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদ বৃহস্পতিবার এই দুপুরবেলা থেকেই এই থানার সামনে বিক্ষোভ দেখান বিজেপি নেতা এবং কংগ্রেস দলবল নির্বিশেষে পুরো গোয়ালপোখর থানা এলাকার মানুষ এই গোয়ালপোখর থানার যে আইসি এবং পুলিশ, পুলিশের বিরুদ্ধে ব্যাপক ইয়ে বিক্ষোভ দেখান এবং রাস্তার মধ্যে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন।
হুম
এবং তাদের অভিযোগ যে গোয়ালপোখর থানার যে আইসি রয়েছে সেই আইসির বিরুদ্ধেই অভিযোগ যে এই যে আইসি আইসি কে অপসারণ করতে হবে, নাহলে অন্য জায়গায় তাকে হস্তান্তর করতে হবে। এই নিয়ে কিন্তু দাবি তুলেছেন কংগ্রেস থেকে বিজেপি যারাই রয়েছেন।
হুম
এই নিয়ে কিন্তু ব্যাপক উত্তেজনা দেখা যায় এবং তারই মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপি নেতা বিজে গুলাব সরবর তার উপর কিন্তু একেবারে লাঠিচার্জের মতোই আর কি দেখা যায় এবং ব্যাপক ধস্তাধস্তি হয় পুলিশের সঙ্গে এবং যারা যারা এসেছিলেন তাদের সঙ্গে। এ নিয়ে কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই এলাকায়। সোনালী।
একেবারে ধন্যবাদ পিনাকি। এই মুহূর্তে আমরা যেই খবরের দিকে নজর রেখেছি, থানায় অভিযোগ জানাতে এসে অভিযোগকারীদের উপর লাঠিচার্জ পুলিশের এবং পুলিশের সাথে ধস্তাধস্তি বেঁধে যায়। উল্লেখ্য, মাস ছয়েক আগে জমি বিবাদে খুন হয় গোয়ালপোখরের চেনপুর গ্রামের আনোয়ারুল হক নামের এক যুবক। এই ঘটনায় লাল মিয়া সহ কয়েকজনের নামে অভিযোগ দায়ের করা হলে তাদের গ্রেফতার করে পুলিশ। যদিও আনোয়ারুল হকের পরিবার এবং কয়েকজন পরিজন সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এই অভিযোগ নিয়ে মঙ্গলবার স্থানীয় বিজেপি নেতা সরওয়ার আলম মৃত যুবকের পরিজনদের নিয়ে থানায় জমায়েত হয়ে ঘটনার প্রতিবাদ করলে পুলিশ কর্মীরা তাদের উপরে চড়াও হয় এবং লাঠিচার্জ করে জোর করে তাদের থানা থেকে বের করে দেওয়া হয়। এই লাঠিচার্জে মৃত যুবকের বাবা, স্ত্রী সহ পরিবারের বেশ কয়েকজন সদস্য জখম হয়েছেন বলেই জানা গিয়েছে। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার নিহত যুবকের পরিবারকে নিয়ে গোয়ালপোখর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। অবরোধ করা হয় রাজ্য সড়ক। গ্রামবাসীদের এই বিক্ষোভে দলীয় পতাকা ছাড়াই উপস্থিত হয়েছেন বিজেপি নেতা গোলাম সরওয়ার, কংগ্রেস নেতা মোহাম্মদ ইরশাদ। খুনের ঘটনায় উপযুক্ত তদন্ত এবং আইসিকে অপসারণের দাবি জানিয়েছেন তারা। জেলা পুলিশের তরফে আশ্বাস না পাওয়া পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীদের। এ বিষয়ে গোলাম সরওয়ার কি জানিয়েছেন শুনবো।
হচ্ছে লাস্ট অব্দি।
গোয়াবাড়ি চেনপুরে মার্ডার হচ্ছিল, মার্ডার মার্ডার হচ্ছিল, মার্ডারের যার পরিবারকে মার্ডার হচ্ছে, যার পরিবারে তাদের নামে ছিয়াল্লিশ জন লোকের নামে আসামি দিয়ে দিচ্ছে। তার ভিতরে একটা লোক দশ বছর আগে মরে গেছে, মরা লোকের নামে এফআইআর, আর যেগুলো লোক কেরালা সিকিমে আছে তাদের নামে এফআইআর করে দিচ্ছে। সেইটা নিয়ে আমরা গেছিলাম থানাতে, আর ওখানে যাই একটা বুড়ি মাকে মারলো, অভিযোগের জন্য আমরা গেছিলাম কে এগুলো লোককে কেন আরোপি করলেন, যারা বাড়িতে মৃত্যু মার্ডার তাদেরকে আরোপি, সেইগুলো বিচারের জন্য গেছিলাম থানা আমরা। কিন্তু এই বুড়ি মাটাকে মারে, আনবাউল হকের বুড়িমা কাকি ওনাকে মারে হাত ভাঙে দিচ্ছে, আর তারপরে আনবাউল হকের বাপকে মারলো, তারপরে আনবাউলের বউকে মারলো। আনবাউলের বাড়িতে এফআইআর কেন ছিয়াল্লিশ জন লোকের, এগুলো কেন এফআইআর করলেন? যারা গুন্ডা মার্ডার করছে তাদের হয়ে আপনি কাজ করছেন, এগুলো লোকের এফআইআর কেন? এই এগুলো তো একটা মরা লোক আছে, তারও নাম দিচ্ছেন কি উনি কবর থেকে উঠে আসে বেল নিবে? ওই লোক এগুলো দেওয়ার পরে লাঠি চার্জ করলো আইসি।
আপনাদের উপর
হ্যাঁ, আমাদের প্রচুর লাঠি চার্জ করলো। মারার পরে আমরা হসপিটাল মেডিকেলে অ্যাডমিট নেওয়ার পরে আজকে আমরা এই জনগণ নিয়ে সেটা আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
রাস্তা অবরোধ করতে হলো এখন আপনাদের।
হ্যাঁ, রাস্তা অবরোধ করছে অন্যায় এই রাস্তাটাও অবরোধ চলবে, এসপি আসবে, ডিএসপি আসবে, এই আইসিকে এখান থেকে সরাক, দলা দাস দলা দাসের হয়ে কাজ করছে, এই আইসি এখানে থাকবে।
কতক্ষণ চলবে? কতক্ষণ চলবে অবরোধ?
আমি
একেবারে পুলিশের উপরে লাঠিচার্জের বিরুদ্ধে থানার সামনে বিক্ষোভ প্রদর্শন এলাকাবাসীদের। দেখতেই পাচ্ছেন সেই ছবি গোয়ালপোখরের। এই সমগ্র বিষয় নিয়ে মোহাম্মদ ইরশাদ তিনি ঠিক কি বলছেন শুনুন।
এখানকার টিএমসি হয়ে কাজ করছে, যেটা আমরা মানে নিতে পারবো না। আইসি আম জনগণকে, মা বোনকে মারে, মাটার দেখেন হাত ভেঙে দিয়েছে, তাহলে এটা আমরা বরদাস্ত করতে পারবো না। সেটার জন্য আজকে থানা ঘেরাও করেছি আর রাস্তাও অবরোধ করেছি। আর আমরা চাচ্ছি কি আমাদের এখানে এসপি সাহেব আছেন বা ডিএসপি সাহেব আছেন, আমাদের সঙ্গে সম্পর্ক সম্পর্ক করেন কি আম মানুষ আসলে এইভাবে চলবে? কোনো কেস নাই, কোনো শুনবাই নাই। তখন এসপি বা ডিএসপি বা বড় অধিকারী না আসলে তারপরে আমরা চলতেই থাক করতেই থাকবো এটা আন্দোলন। তারপরে আমাদের অনেক এনজিও গুলো আছে, ইমরান ভাই আছে, সবাই আমরা এখানে সাজান ভাই সবাই আমরা মিলে মাসে এটা করেছি। আমাদের সবাই লিডারশিপ আছে এখানে, আর সবাই সবাই আমাদের গোয়ালপোখরের নৌজওয়ানগুলো আছে, সবাই আছে।
এবারে যে খবরের দিকে নজর রাখছি, বেহাল রাস্তা সংস্কারের দাবিতে আন্দোলন গ্রামবাসীদের। বেহাল রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার এই ঘটনা ঘটেছে গাজল ব্লকের দেউতলা গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় বাজে মলানীপুর প্রাথমিক বিদ্যালয়ে প্রবেশ পথের রাস্তা দীর্ঘদিন ধরে চলাচলের অযোগ্য বলে অভিযোগ। ফলে স্কুলে যাতায়াতের ক্ষেত্রে তীব্র সমস্যায় পড়ছে পড়ুয়ারা। এদিন গ্রামবাসীরা জানান, অতীতে পঞ্চায়েত সহ বিভিন্ন মহলে জানিয়েও স্কুলের রাস্তা সংস্কার হয়নি। এতে হয়রানির মুখে পড়েছে স্থানীয় স্কুল পড়ুয়া এবং শিক্ষকেরা। এ বিষয়ে গ্রামবাসীদের কি প্রতিক্রিয়া শুনবো।
মোলানিপুর।
কি সমস্যা কি আপনাদের এখানে?
আমাদের সমস্যা হচ্ছে মানে এখানে যে স্কুলের রাস্তা নাই, বাচ্চাগুলো যে আমাদের স্কুলে আসে কিনা খুবই সমস্যায়। এবার বর্ষার সময় বাচ্চাগুলো স্কুলে আসতে পারে না, দুধারে পুকুর আছে, অনেক পিছলা আছে, বাচ্চাগুলো যে পুকুরে আসে কোনোটা বাচ্চা আসে পড়ে যায়। আর স্কুলে ধরে যে আসে তো মাস্টারমশাইরা তো এগারোটা না বাজলে আসবে না, তো মাস্টাররা তো আর দেখতে পাচ্ছে না। তাহলে ওই বাচ্চাটা যদি নটা বাচ্চা ছাত্ররা স্কুল চলে আসছে, এবার ছাত্রগুলোকে কে দেখবে? দুধারে পুকুর আছে, পিছলার মধ্যে আসছে, যদি এখন কেউ দেখতে পারো তো পারলো, আর না হলে পুকুরে যদি পড়ে গেলো তো পড়ে গেলো। এ আমাদের অনেক সমস্যা, আমাদের রাস্তা চাই, সে হচ্ছে না।
হচ্ছে না এখন।
যদিও বা সমগ্র বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন।
যে সত্যি এটা এই বর্তমান যুগে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে, যে এই সরকার আমলে যেভাবে উন্নয়নমূলক কাজগুলো হচ্ছে, শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে বিদ্যুৎ, এক অভূতপূর্ব পরিবর্তন সারা পশ্চিমবাংলায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে শুনতে হচ্ছে যে মাঝে মোরানিপুর যে স্কুলটা আছে সেখানে রাস্তা নেই। তা আমি এটার জন্য বিগত যে সরকারটা ছিল তারা পুরোপুরি দায়ী, এবং বর্তমানে যে আমাদের মাস্টারমশাইরা যারা আছেন, যারা শিক্ষকতার পেশায় যুক্ত আছেন, আমি তিনাদেরকে দায়ী করব। আমার গাজল ব্লকের যে সমস্ত প্রাইমারি স্কুল রয়েছে, আমি নিজে হলফ করে বলতে পারি যে এখানে কিন্তু রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে এডিশনাল ক্লাসরুম থেকে শুরু করে ডাইনিং রুম থেকে শুরু করে আমরা নিজেরাই কিন্তু দায়িত্ব করে দিয়েছি। এখন বাজে মোলাটেপুর স্কুলটাতে এভাবে ওরা হয় যোগাযোগের অভাব হবে বা কোনো একটা কিছু কমিউনিকেশন গ্যাপ তো হয়েছে। কারণ আমার যেটা মনে হয়েছে, ওরা আম গাছের তেঁতুল চাইলে তো আর হবে না, সঠিক জায়গায় ওরা নির্দিষ্ট যোগাযোগ করতে পারেনি বলেই কিন্তু অভাবটা। আমরা তবুও দেখছি আগামী দিনে নিশ্চয়ই এটা।
এক হাতে এসআইআর এর ফর্ম, অপর হাতে প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানো ছবি। এসআইআর ফর্ম বিএলওকে জমা দেওয়ার সময় এমনটাই অভিনব উপায়ে বিক্ষোভ দেখালেন দিনহাটা বিধানসভার বুড়িরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ভুলকি আট নম্বর বুথের মহিলারা। ওই বুথের বিএলও আজ বিকেলে এলাকায় এসআইআর ফর্ম জমা নিতে আসলে মহিলারা ফর্ম এবং নিশীথের মুখে কালি লাগানো ছবি নিয়ে সেখানে আসে। মহিলাদের অভিযোগ, গতকাল দিনহাটা বিধানসভা নির্দিষ্ট এলাকার নাম ধরে নিশীথ প্রামাণিক এক ব্যক্তির তিরিশ থেকে চল্লিশটি করে ছেলে আছে বলে যে মন্তব্য করেছিলেন, তাতে তিনি গোটা দিনহাটাকে অপমান করেছেন বলেই মন্তব্য গ্রামবাসীদের। আর তার প্রতিবাদেই আজকের এই বিক্ষোভ। পাশাপাশি তারা বিএলও কে প্রশ্ন করেন, তাদের ফর্ম যেভাবে পূরণ করতে হচ্ছে, নিশীথ প্রামাণিকের ফর্মও একইভাবেই পূরণ হচ্ছে না। এই বিষয়ে দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সাত্তার তিনি বলেছেন, নিশীথ প্রামাণিকের সম্প্রতি সময়ের কিছু মন্তব্যের প্রেক্ষিতে এলাকার মানুষজন এমনটা করছে। এই সমগ্র বিষয় নিয়ে গ্রামবাসীদের কি বক্তব্য শুনবো।
আমরা নিশীথ প্রামাণিককে গিয়া ধিক্কার জানার জন্য।
কেন?
উনি দিনহাটার মানুষের বলছে যে তিরিশটা করে বাচ্চা, তা ওনার মার কয়টা বাচ্চা?
আচ্ছা, আপনার এলাকায় কি এরকম কোনো লোক আছে যাদের বিশটা ত্রিশটা করে বাচ্চা?
না, এরকম দেখিনি আমার জীবনে কোনোদিনও তিরিশটা বাচ্চা।
ও বলছে যে আমাদের বাংলার মানুষের নাকি কুড়িটা পঁচিশটা করে বাচ্চা, তো ওনার মার কয়টা বাচ্চা? তো তার জন্য আমরা ধিক্ষার জানি ওনাকে।
কি নাম আপনার?
চন্দন
এ বিষয়ে দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আব্দুল সাত্তার জানিয়েছেন, নিশীথ প্রামাণিকের সাম্প্রতিক সময়ের কিছু মন্তব্যের প্রেক্ষিতেই এলাকার মানুষজন এমনটা করছেন। তিনি কি বলছেন শুনুন।
জমা করলাম নিশীথ ফর্মগুলোকে।
আমি যতটুকু জানি, গতকাল নিশীথ প্রামাণিক বা এর আগেও এই এসআইআর সম্পর্কে দিনহাটা বিধানসভাকে যেভাবে মিনি পাকিস্তান বা বাংলাদেশ, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, এই যে বিভিন্ন ধরনের কিছু অসঙ্গতিপূর্ণ কথা দিনহাটা বিধানসভার সাধারণ মানুষের উদ্দেশ্যে ব্যবহার করেছে সাংবাদিক মাধ্যমে, এবং বিশেষত গতকাল এটাও আরও একটা মানে যে ভাইটাল বক্তব্য মানে যেটা রাখছে যে এখানে নাকি কোনো মানুষের, কিছু কিছু মানুষের নাকি তিরিশটা চল্লিশটা পর্যন্ত ছেলে বা বাচ্চা আছে। তো এই যে এই দিনহাটার মানুষের একটা যে মানে মানুষকে যে মনে করো অসম্মান করা, এটা তারই কিন্তু ক্ষোভ একটা মানুষ দেখাচ্ছে।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।